ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ছেড়ে দিয়ে বাকি জেলাগুলো মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিছু কিছু জায়গায় ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং তার সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি পয়লা তারিখ মানে পয়লা জুনে। পয়লা জুনেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে এই পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মোটামুটিভাবে যদি ধরেন বৃষ্টির সম্ভাবনা পুরো সপ্তাহব্যাপী, তাহলে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই প্রথম দুদিন মানে একত্রিশ তারিখ এবং পয়লা তারিখ বেশিরভাগ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা এবং তারপর থেকে আরো পাঁচ দিন বেশিরভাগ জায়গা অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকটা জেলাতেই। তো এই মোটামুটি বলা যেতে পারে বৃষ্টির পূর্বাভাস। আর কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রপাত সহ। আর আজকে দিনের তাপমাত্রা থাকার সম্ভাবনা চৌত্রিশ ডিগ্রি এবং কাল আগামীকাল সকালে ন্যূনতম তাপমাত্রা থাকার সম্ভাবনা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
এই লাগাতার বৃষ্টিটার কারণ কি? এই বর্ষা এসে যাওয়া
ওই তো বললাম প্রথমে বিদর্ভা থেকে মানে নর্থ ইউপি থেকে আর বিদর্ভা অব্দি একটা ট্রাফ তৈরি হয়েছে পয়েন্ট নাইন কিলোমিটারে, মোটামুটি ওটাই মেইন কারণ আমাদের এখানে বৃষ্টির হওয়ার।
উত্তরবঙ্গে? হুম।
হ্যাঁ, বর্ষা তো মোটামুটি ভাবে উত্তরবঙ্গে এসেই গেছে, তো সেই কারণে দুটো মিলিয়ে উত্তরবঙ্গে এই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ফোরকাস্টটা যদি খুব ভেঙে বলি তাহলে বলবো যে রিয়েলাইজেশনটা ডে ওয়ান মানে জুলাই এই একত্রিশে মে বেশিরভাগ জায়গায় বৃষ্টির সম্ভাবনা। পয়লা জুন ওপরের পাঁচটি জেলাতে বেশিরভাগ জায়গায়, আর নিচে তিনটি জেলাতে অনেক জায়গায়। ডে থ্রি মানে সেকেন্ড জুন প্রত্যেকটা জেলাতেই অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। থার্ড জুন উপরের পাঁচটি জেলাতে অনেক জায়গায় এবং নিচের তিনটি জেলা মানে মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা। এবং এই একই বা থার্ড এবং ফোর্থ জুনে একই রকম। এবং ফিফথ এবং সিক্সথ জুনে ওপরের পাঁচটি জেলাতে অনেক জায়গায় এবং নিচের তিনটি মানে মালদা, নর্থ দিনাজপুর ও সাউথ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে কোনো প্রেডিকশন, বর্ষা কবে আসবে কিছু?
এটা কদিন? এটা সাত দিন উত্তরবঙ্গ
কারণ সাত দিন,
এটা এই সাত দিনেরই বলে দিলাম
সাত
সাত দিনই,
আমি, হ্যাঁ।
দিনের।
সাত দিনই বৃষ্টি টানা। দক্ষিণবঙ্গে কোনো প্রেডিকশন করা যাচ্ছে না যে বর্ষা ঢুকবে কবে?
সেগুলো আপনারা ওয়েবসাইটে দেখুন।
হ্যাঁ।
উত্তরপ্রদেশ, নর্থ উত্তরপ্রদেশ থেকে ইস্ট বিদর্ভ অব্দি পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতায় একটা ট্রাফ রয়েছে, মানে ইলংগেটেড লো প্রেশার জোন। সেইটার কারণেই মোটামুটিভাবে এখন আমরা যা সিস্টেম বা যা বৃষ্টিপাত পাবো ওয়েস্ট বেঙ্গলে, সেটার কারণেই মোটামুটিভাবে পাবো আর কি। তো এবার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা দক্ষিণবঙ্গের কথাটাই প্রথম আসছে। দক্ষিণবঙ্গের আজকে মোটামুটি সবকটা জেলাতেই গাস্টি উইন্ড সহযোগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে আজকে মানে এটা একত্রিশ তারিখের কথা বললাম, এরপরে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ প্রত্যেক দিনই কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের, কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গায় আইসোলেটেড মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মোটামুটিভাবে প্রত্যেক দিনই। মানে ওভারঅল পুরো দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু আজকেই বলতে পারেন যে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি কাল মানে কালকে থেকে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি।
কাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে তাহলে?
না, পার্টলি ক্লাউডি স্কাই থাকবে, কিন্তু মানে যেহেতু মনসুনের একটা আবহ শুরু হয়ে গেছে সেই জন্য পার্টলি ক্লাউডি স্কাই থাকবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্ত বা কিছু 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 জেলায় কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা, কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গে নেই।
ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু?
এবার আসছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজকে ভারী, অতি ভারী মানে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে, আর মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, তার মধ্যে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর বেশিরভাগ জায়গাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মালদা বাদ দিয়ে। মালদাতে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু সেখানেও বৃষ্টিপাতের মাঝারি, হালকা থেকে মাঝারি বৃষ্টি।